ভিউয়ার্স, 50% ডিসকাউন্টে আজকে আমরা কারচুপি কাজের কিছু থ্রি পিস দেখাবো। এগুলো আড়ং কটন আছে, বারিশ আছে। তো এগুলো কিন্তু আজকে একদম ধামাকা অফারে পাচ্ছেন মাত্র 750 টাকা Wholesale price.
700 টাকা, 750 টাকা।
ওকে, আচ্ছা, তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, 287 new super market, south third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম লাক্সারি কাজের একটা ড্রেস দেখাবো। এটা কারচুপি কাজ করা, পুরো প্যানেলে কিন্তু কারচুপি কাজ পাচ্ছেন। প্যান্টটা হবে প্যান্ট কাটিং, তাই না?
জি,
100% কটন, রং কষের গ্যারান্টি আছে। এটা কিন্তু অল্প কয়েক পিস আছে এক একটা ডিজাইন। আপনারা হচ্ছে যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। একটা দোপাট্টা খুলে দেখাও। আচ্ছা, একটা দোপাট্টা আমরা খুলে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে, প্রায় 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইস 750, যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন। কালার একটা করে আছে, আর এগুলো বডি সাইজ হবে ফ্রি সাইজের।
ফ্রি সাইজ।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা স্ল্যাব কটন, নিচের প্যানেলেও কাজ করা আছে। মানে স্মল থেকে বিগ সাইজ, আপনারা হচ্ছে সাইজের ব্যাপারটা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন, যেহেতু স্টক ক্লিয়ারেন্স। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও কিন্তু স্টোন প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রত্যেকটা প্যান্ট প্লাস হচ্ছে দোপাট্টা কিন্তু কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে বারিশের একটা ডিজাইন, গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, লিলেন কটন ফ্যাব্রিক্স। ওকে, এটা দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার ডিজাইন। এটা পুরো প্যানেলে দেখতেই পাচ্ছেন, এখানে কাজ করা আছে, মিরর করা আছে। এটা প্যান্ট হবে, এ হচ্ছে দোপাট্টাটা। এগুলো কিন্তু 100% রং কষের গ্যারান্টি। প্রাইস মানে সবই 750 করে। আচ্ছা ভিউয়ার্স, যা দেখাবো আজকে সবই 750 টাকা, একদম মানে সুপার ধামাকা অফার প্রাইস। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। এটা গলার পোর্শনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে খাদি কটন, এখানে পাইপিং করা আছে। এটার দোপাট্টাটাও হবে কটনের ভিতর, এটা হচ্ছে প্যান্টটা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও কিন্তু দারুণ একটা কালার ডিজাইন থাকবে। এটার প্রাইসও থাকবে মাত্র 750। এটার দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর, একদম স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন। এটা দেখেন, এগুলো আজকে সবই 1000-1200 টাকার ড্রেস মাত্র 750-এ দিচ্ছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ম্যাজেন্ডার কালার। মানে আজকে একদম 50% ডিসকাউন্ট চলতেছে আড়ং কটনের ড্রেসের উপরে। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, এই অফার কিন্তু মিস করা যাবে না। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে রাউন্ড কটন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা কিন্তু সেলফ ওয়ার্ক করা আছে, মানে এটা ফ্যাব্রিক্সের ভিতরেই কাজ করা আছে। এটার দোপাট্টাটাও কাজ করা, তাই না? এটা একদম পার্টি একটা ড্রেস, এটাও পেয়ে যাচ্ছেন 750-এ।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি স্টোন করা থাকবে, খুব সুন্দর একটা কালার ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টাটা পিওর, যারা পিওর পছন্দ করেন নিয়ে নেবেন। এগুলো কিন্তু মানে একদম অফারে যাচ্ছে, যেহেতু এক একটা এক এক সাইজ হবে, সেক্ষেত্রে সাইজের ব্যাপারটা যোগাযোগ করে নেবেন। এটা ব্লুর ভিতরে থাকবে, দারুণ একটা ডিজাইন দেখেন, পুরোটাই কাজ করা প্লাস হচ্ছে মিরর করা আছে। এটা প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টা, এটাও 750। এগুলো সবই হচ্ছে আড়ং কটনের ড্রেস। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পিত কালারের সাথে ash colour combination, price same. আচ্ছা, এখন দেখাবো একদম লাক্সারি একটা ডিজাইন কিন্তু দেখেন, গলা থেকে প্যানেল পর্যন্ত পেটানো এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, এটাও কিন্তু প্যান্ট কাটে আছে। প্রাইস থাকবে 750। এটা হচ্ছে বাঙ্গির সাথে বিস্কিট কম্বিনেশন, এটাও আড়ং কটন। মানে এটার কাজটা দেখেন জাস্ট, এটা কাজের মজুরি আছে কিন্তু 700 টাকা বলতে গেলে, সেখানে ফুল 3 পিস পাচ্ছেন 750-এ। এটা দেখেন শর্টস, এটাও দারুণ একটা কম্বিনেশন থাকবে, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। ওকে, প্রাইস মাত্র 750 টাকা।
750।
এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, এটাও কিন্তু মিরর করা। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন, এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো আবারও বলছি, বডি সাইজ কিন্তু সর্বোচ্চ 44 পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এক এক সাইজ হবে, ডিজাইন হবে, যেহেতু অল্প কয়েক পিস আছে এই জন্য হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে। কিছু কিছু 48 পর্যন্ত আছে, তাই না?
জি।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সিল্কের দোপাট্টা। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা আরও সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম থাকবে 750। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে অনলাইনে নিতে চান অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।